Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা এই মুহূর্তে দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি আলোচনা করা হয়েছে একটি গুরুত্বপূর্ণ সাজেশন সহ নোটস। ওকে, এবং যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, ঠিক আছে, এই মুহূর্তে দু হাজার তেইশ চব্বিশ সালে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ সেমিস্টার থ্রিতে পড়াশোনা করছো, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি। কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টার আর থার্ড সেমিস্টারের সিলেবাস এক। ভালো করে বোঝার চেষ্টা করো, থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের সিলেবাস এক। সেই পেপারটির নাম হচ্ছে S E C, skill enhancement course. Okay, এই যে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স যে পেপারটি রয়েছে, মূলত এটি কলকাতা ইউনিভার্সিটির সিলেবাস অনুযায়ী, ঠিক আছে, কিন্তু এটি সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যাদের সিলেবাসের সঙ্গে মিল রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত সিলেবাসের মিল থাকার জন্যে এই ভিডিওটি তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। এবং তোমাদের এসএসসি পেপার কেন, সমস্ত পেপারে কিন্তু আমরা অলরেডি চ্যাপ্টার ধরে ধরে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দিয়েছি, সেগুলো ভিডিও প্লেলিস্টে রয়েছে, তোমরা একটু দেখে নাও। ওকে, তো ভালো করে বুঝে নাও জিনিসটা, তারপরে আমি পুরোপুরি নোটস আলোচনা করব তোমাদের সামনে, ঠিক আছে। অর্থাৎ সরাসরি তোমাদের ক্লাসের নেক্সট ক্লাসে দেখা হয়েছিল, তোমরা জানো তোমাদের প্রতি বছরের মতন আমাদের চ্যানেলে যে সাজেশান বা টিপসগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসে। তো তোমরা জানো তোমাদের যে পেপারটি আছে সেই পেপারটির নাম হচ্ছে গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন। ওকে, গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন, এটি হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং সে থার্ড সেমিস্টার, দুটো সেমিস্টারের সিলেবাস এক থাকার জন্যে তোমরা এই ভিডিওটি তোমরা দেখতে পারো। ওকে, তো দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টার কিন্তু নতুন সিলেবাস হয়েছে, সেই সিলেবাস অনুযায়ীও কিন্তু এই পেপারটি রয়েছে। এবং তোমরা যারা আগে যারা পরীক্ষা দিয়েছে ফার্স্ট সেমিস্টারে, তারা এখন সেকেন্ড থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, এই থার্ড সেমিস্টারেও কিন্তু তোমাদের জন্য একই সিলেবাসটি রয়েছে। দেখে নাও, আজকে একটি নোটস আমরা আলোচনা করব, তবে সরাসরি যাওয়ার আগে তোমরা পেপারটার নাম জানো, গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন। ওকে, অর্থাৎ crisis awareness thought legal liberty. Okay, এই যে পেপারটি রয়েছে তোমাদের, অর্থাৎ গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন, এই পেপারে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমাদের কিন্তু আমরা সাজেশান নোটস দিয়েছি। এই পেপারের সমস্ত সিলেবাস কিন্তু তোমরা জানো, ঠিক আছে। যদি না জেনে থাকো এখনই চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টগুলো তোমরা দেখতে পারো। তো আমরা বিস্তারিত প্রতিটি আলোচনা করব, আমাদের চ্যানেলে পুরানো ভিডিওতে রয়েছে, সেগুলো তোমরা দেখে নাও। প্লে লিস্টটি লম্বা, তাই কারণে তোমরা একটু স্ক্রল করে দেখো। ওকে, তো আজকের মূল যে বিষয়, আজকের ভিডিওতে আমরা যে মূল আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের গ্রেপ্তার। ওকে, গ্রেপ্তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের উভয় ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার নতুন সিলেবাসে যারা মাইনর ও মেজর, ঠিক আছে, তাদের জন্য, এবং যারা পুরানো অর্থাৎ থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো, এই মুহূর্তে থার্ড সেমিস্টারে পড়ছো, দু হাজার তেইশে তোমরা শেষের দিকে ফাইনাল এক্সাম দেবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু জানো তোমাদের এই দুটি পেপার আজকের একটি গুরুত্বপূর্ণ নোটস তোমরা আলোচনা করবো তোমাদের সামনে, ঠিক আছে। তো এই ভিডিওর প্রত্যেকটি প্রশ্ন অথবা আমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে যে সাজেশান অনুযায়ী তোমাদের যে প্রতি বছরের মতন আমরা নোটসগুলো তোমাদেরকে দিয়ে থাকি সেটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এবং কিছু অর্থের বিনিময়ে আমরা কিন্তু সম্পূর্ণ সাজেশান সহ নোটটি তোমাদের হাতে তুলে দিই, সেটা মোবাইলের মাধ্যমে, পিডিএফ ব্যাগের মাধ্যমে, অথবা আমরা সরাসরি পাঠিয়ে দিই পোস্ট অফিসেরও মাধ্যমে। তোমরা যেটা সুবিধা করো সেটা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা, গ্রেপ্তার বা অ্যারেস্ট এটা আমরা সবাই পরিচিত, কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু পড়তে হবে, এটা মনে রেখো, ঠিক আছে। গ্রেপ্তার বা অ্যারেস্ট এখনও পর্যন্ত চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো চলো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা জানো আমাদের এই শিক্ষামূলক চ্যানেলটি তোমাদের সর্বদা ছাত্রছাত্রীদের ব্যাপক নাম্বার তুলতে সাহায্য করেছে, তার প্রমাণ কিন্তু আমাদের পুরানো ভিডিওগুলোতে রয়েছে। অবশ্যই একটি লাইক করো। তো চলো আমরা সরাসরি তোমাদের সামনে প্রশ্নটি উপস্থাপন করি। তোমাদের সামনে আজকে যে প্রশ্নটি আমি নোটস বা তোমাদের সামনে ক্লাস নিতে চলেছি সেটি তোমরা দেখো, Political science S S C paper, তোমরা আগেই জানো, ঠিক আছে। তো greptar kake bole বা গ্রেপ্তার কি, ঠিক আছে, গ্রেপ্তারের যে পদ্ধতি বা নিয়মগুলি রয়েছে, নিয়মাবলীগুলি রয়েছে, সেগুলো নিয়েই আমরা আলোচনা করব এই ভিডিওতে। তবে এই ভিডিওটি তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার কিন্তু ওভারঅল গ্রেপ্তার সম্পর্কে একটা নোটস তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবং তুমি আগেই বলেছি যদি এই সাবজেক্টের ওপরে বা অন্য কোনো সাবজেক্টের ওপরে তুমি যদি প্রশ্ন সাজেশান সহ উত্তর পেতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে অথবা আমাদের ইনস্টাগ্রাম অথবা ফেসবুক, ঠিক আছে। চলো প্রশ্ন তাহলে কি বললাম, what is a what is an arrest, okay, discuss the rules of procedures for arrest. অর্থাৎ greptar kake bole, গ্রেপ্তারের যে পদ্ধতিগুলো বা নিয়মগুলো রয়েছে, নিয়মাবলীগুলো রয়েছে, সেগুলো সম্বন্ধে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। প্রথমেই আমরা দেখে নিই কোনো সুনির্দিষ্ট ও যুক্তিযুক্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশেষ করে আইন অমান্যের কারণে আইনি ক্ষমতা বলে আইনসঙ্গতভাবে কথা কিংবা কাজের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তিকে পরায়ণ সহ, ঠিক আছে, পরায়ণ সহ বা পরায়ণা ছাড়া, অর্থাৎ যে কাগজ বা আমরা যে রিসিপ্ট বলা হয়, ঠিক আছে, প্রমাণপত্র যেটা বলা হয় যে গ্রেপ্তারে, সেটা ছাড়া পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি কর্তৃত্ব আত্মসমর্পণে, কি বললাম তোমরা একটু নোট করে নিতে পারো, অথবা এই নোটটা আমরা তোমাদের প্রোভাইড করব সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। তোমরা যদি কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে, চ্যানেলের সঙ্গে থাকো, ওকে। আর যদি কিনতে চাও তাহলে অবশ্য অল্প পরিমাণে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এটি দেওয়া হয়, ঠিক আছে। চলো তাহলে কি বললাম, অন্য ব্যক্তি কর্তৃত্ব আত্মসমর্পণে বাধ্য করে তার হেফাজতে কিংবা সরকারি হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলা হয়। ক্লিয়ার হলে গ্রেপ্তার? তাহলে উল্লেখ্য কিন্তু তোমাদের জন্য একটা বলে রাখি, উল্লেখযোগ্য যে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারকালে যখন তাকে গ্রেপ্তার করা হয় তার ব্যক্তি স্বাধীনতা হরণ করা হয়। এই প্রসঙ্গে আমরা একটি বলে রাখি তোমাদের সুবিধার্থে, গ্রেপ্তার কিন্তু দুটি কারণে করা যেতে পারে। এক নম্বর কি? এক নম্বর হলো আদালতের নিয়ম অনুযায়ী বা আদালতের নির্দেশ অনুযায়ী আদালতের ব্যক্তিকে বা দোষীকে উপস্থিত করানোর জন্য একটা গ্রেপ্তার, ঠিক আছে। আর ব্যক্তির দ্বারা সমাজে কোনো অপরাধ যাতে না ঘটে সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়। ওকে, এবারে আমরা দেখে নেব গ্রেপ্তারের যে পদ্ধতি, অর্থাৎ অ্যারেস্ট how made. ওকে, কিভাবে যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতি বা গ্রেপ্তারের নিয়মগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা পরস্পর তোমাদের সামনে আলোচনা করব। প্রথমে দেখো, কথা বা কার্য দ্বারা পুলিশ অফিসার বা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি কর্তৃত্ব অভিযুক্ত ব্যক্তিকে ওকে আত্মসমর্পণে বাধ্য না গেলে বা বাধা না গেলে তার দেহ স্পর্শ করে তার গ্রেপ্তার কার্য করা হয়। ওকে, অর্থাৎ যেটা আমরা দেখি যে কোমরে দড়ি, হাতে হ্যান্ডকাপ ইত্যাদি ইত্যাদি। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারকালে বা গ্রেপ্তার সময় সেই ব্যক্তি যদি তাকে গ্রেপ্তার কাজে বলপূর্বক মানে শক্তি বা ক্ষমতা পাওয়ার যদি বাধা দেয় কিংবা গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে, তবে পুলিশ অফিসার বা যে গ্রেপ্তার আসবে করতে বা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তির কর্তৃত্ব বা কর্তৃত্ব গ্রেপ্তারের জন্য প্রয়োজনীয় সকল কৌশল বা ক্ষমতা প্রয়োগ করতে পারে। আমাদের ভারতীয় সংবিধানে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে হলে কিন্তু বাইশ এক বা বাইশ দুই নম্বর ধারা অনুযায়ী সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার ফলে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করতে বা উপস্থিত করতে হয়। যে অসামরিক গ্রেপ্তার করা হবে তিনি যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে থাকেন তবে তবে হচ্ছে কি সেই সময় অসামরিক গ্রেপ্তারকালে মৃত্যু ঘটে গেলে, ঠিক আছে, তাহলে আইন অনুযায়ী অপরাধ বলে গণ্য হবে না। তবে শক্তি প্রয়োগের নামে অত্যাচার করলে আইন তা বা স্টেপ নিতে বাধ্য থাকে। বাইশ নম্বর ধারাতে আর কি বলা হয়েছে? বাইশ নম্বর ধারাতে বলা হয়েছিল যে কোনো ব্যক্তিকে আদালতের নির্দেশ ছাড়া বা অনুমতি ছাড়া ব্যক্তিকে গ্রেপ্তার করা যাবে না। আর গ্রেপ্তার যদি নির্দেশ থাকে, গ্রেপ্তার যদি করা হয় তাহলে কিন্তু তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করতে হবে এবং কোনো অত্যাচার বা তার বিরুদ্ধে অন্য কোনো মামলা আনা যাবে না, ঠিক আছে। আর আসামি যদি অন্য কোনো স্থানে বা গৃহে পালিয়ে থাকেন গ্রেপ্তারের সময়, মানে তাকে যা গ্রেপ্তার করা না যায়, তবে গ্রেপ্তারি যে ওয়ারেন্ট, ঠিক আছে, গ্রেপ্তারি যে ওয়ারেন্ট থাকে সেই ওয়ারেন্ট অনুযায়ী পুলিশ অফিসার মালিকের কাছে বা দায়িত্বে রয়েছেন যে গ্রেপ্তার করা ব্যক্তি রয়েছে তার কাছে দাবিক্রমে অপরাধে উক্ত স্থান বা গৃহে প্রবেশপত্র তল্লাশি বা আরও অনেক কিছু সুযোগ সুবিধা নিয়ে কিন্তু গ্রেপ্তারের যে সহায়তা করতে পারে। পুলিশ অফিসার কিংবা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি কোনো সামরিককে বা আইনসঙ্গতভাবে যদি গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে কোনো গৃহে বা স্থানে আটকে বা আটক বা অবরুদ্ধ হয়ে পড়ে, তবে মুক্তি লাভের জন্যে তাকে সেই ঘরের ভেতরে বা দরজা জানালা ভেঙে বের করতে পারেন গ্রেপ্তারকারীরা। অর্থাৎ গ্রেপ্তারকৃত মহিলা আসামির ক্ষেত্রে, ঠিক আছে, তল্লাশির সময় শালীনহীনতা বজায় রেখে, ঠিক আছে, স্ত্রীলোক দ্বারা তল্লাশি করতে হবে, কোনো পুরুষ তল্লাশি করতে পারবে না, ঠিক আছে। এই সময় উক্ত আসামির কাছ থেকে যে সমস্ত প্রাপ্যগুলো বা যেগুলো প্রাপ্ত পেয়ে থাকে সেগুলোও কিন্তু তা এই তল্লাশির সময় সেগুলো যেগুলো পেয়ে থাকে সেগুলো কিন্তু পুলিশ বা অফিসাররা নিয়ে যায়। আর একটা পয়েন্ট দিয়ে শেষ করবো, তোমাদের বেশি পয়েন্টের দরকার নেই, ঠিক আছে। দেখো, পুলিশ অফিসার কিংবা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি কর্তৃক গ্রেপ্তারকৃত আসামিকে তল্লাশিকালে যদি যদি কোনো আপত্তিকর ও মারাত্মক অস্ত্র পাওয়া যায় তার একটা তালিকা কিন্তু সেটা প্রস্তুত করতে হয়, ঠিক আছে। সেই তালিকা অনুযায়ী আদালতে তাকে পেশ করতে হয়, ঠিক আছে। এগুলো ছিল মূলত নিয়মাবলী, ঠিক আছে, গ্রেপ্তারের। তো এই ভিডিওতে তোমরা প্রত্যেকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যাদের, ঠিক আছে, এই গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন এই যে পেপারটি রয়েছে, এসএসসি যে পেপার রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি অনুযায়ী, ঠিক আছে, অর্থাৎ ডোমেস্টিক অ্যাওয়ারনেস লিগ্যাল থট লেবাসে এই যে পেপারটি রয়েছে, এই পেপারটা কিন্তু গ্রেপ্তার সম্বন্ধে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওটি অবশ্যই পাওয়ার জন্যে এবং সমস্ত বিষয় তোমাদের স্কুল কলেজ টিপস পাওয়ার জন্যে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই চ্যানেলটি একটি রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল। ওকে, তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটি একটি লাইক করবে, চলো সবার মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।